ডায়ালে ডায়াল কি পরবেন? চেনের তো কমপ্লিট হয়ে গেল। ডায়াল হচ্ছে যদি আপনার চার্টে ফাইভ মিসিং থাকে, ফাইভ হচ্ছে বুধ নাম্বার, বুধের নাম্বার, বুদ্ধির নাম্বার। ফাইভ কি করে, কোন কালারকে ডিনোট করে? না সবুজ কালার। তাই জীবনে ফাইভকে আরও বেশি অ্যাক্টিভ করতে বা যাদের ফাইভ নেই তাদের জন্য আমি বলবো সবুজ কালারের ডায়াল ইউজ করুন আজ থেকে। ওখান থেকেও কিন্তু সর্বসময় আমি আগেও বলেছি আমার ভিডিওতে, পাঁচ অ্যাক্টিভ করার জন্য কি লাগে? সবুজ কালার। তো অবশ্যই সবুজ কালারটা যদি আপনি ঘড়িতে ইউজ করেন তাহলে আরও বেশি বেশি এনার্জি আপনার শরীরে সবুজের এনার্জি শুরু হবে, স্টার্ট হয়ে যাবে, তো অ্যাক্টিভেট হয়ে যাবে নাম্বার ফাইভ। তাহলে যদি কারো ফাইভ নাম্বার মিসিং থাকে অবশ্যই ডায়াল সবুজ পড়ুন, বাট যদি ফাইভ আছে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি সাদা ডায়াল বা গোল্ডেন ডায়াল দুটোই ইউজ করতে পারেন। ডায়ালে ডায়াল কি পরবেন? চেনের তো কমপ্লিট হয়ে গেল। ডায়াল হচ্ছে যদি আপনার চার্টে ফাইভ মিসিং থাকে, ফাইভ হচ্ছে বুধ নাম্বার, বুধের নাম্বার, বুদ্ধির নাম্বার। ফাইভ কি করে, কোন কালারকে ডিনোট করে? না সবুজ কালার। তাই জীবনে ফাইভকে আরও বেশি অ্যাক্টিভ করতে বা যাদের ফাইভ নেই তাদের জন্য আমি বলবো সবুজ কালারের ডায়াল ইউজ করুন আজ থেকে। ওখান থেকেও কিন্তু সর্বসময় আমি আগেও বলেছি আমার ভিডিওতে, পাঁচ অ্যাক্টিভ করার জন্য কি লাগে? সবুজ কালার। তো অবশ্যই সবুজ কালারটা যদি আপনি ঘড়িতে ইউজ করেন তাহলে আরও বেশি বেশি এনার্জি আপনার শরীরে সবুজের এনার্জি শুরু হবে, স্টার্ট হয়ে যাবে, তো অ্যাক্টিভেট হয়ে যাবে নাম্বার ফাইভ। তাহলে যদি কারো ফাইভ নাম্বার মিসিং থাকে অবশ্যই ডায়াল সবুজ পড়ুন, বাট যদি ফাইভ আছে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি সাদা ডায়াল বা গোল্ডেন ডায়াল দুটোই ইউজ করতে পারেন।